আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। বৈশাখ শুরুর প্রথম থেকেই কালবৈশাখীর একটা আগমন লক্ষ্য করা যাচ্ছে। আজকে আপনাদেরকে গ্রামের এই মাঠে ঘুরে দেখাবো কালবৈশাখীর ঠিক আগে। একটু আগেই আমি আপডেট পেলাম আবহাওয়া পেজ থেকে। এই পেজে বলা হলো যে কালবৈশাখী ঝড় হবে, তার আগেই আপনাদেরকে একটা কালবৈশাখীর আগে যে একটা মুহূর্ত হয় গ্রামের মাঠে, গ্রামের প্রান্তরে, সেই মুহূর্তটি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। বন্ধুরা দেখতে থাকুন এই কালবৈশাখীর আগ মুহূর্তে কীরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়। দেখতে পাচ্ছেন যে আমার সামনে দেখতে পাচ্ছেন কীরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ঘন কালো মেঘ। একটু আগে ধান কেটে রেখে গেছে, দেখেন অর্ধেক ধান কেটে রেখে গেছে, এখনও পুরোটা নিয়ে যায় নাই। এই যে অলরেডি মেঘে ডাক দিচ্ছে। আমারই অনেক ভয় করছে, কারণ যে কোনো মুহূর্তে আসলে বিদ্যুৎ চমকাতে পারে। আমার হাতে ইলেকট্রনিক্স ডিভাইস আছে, যার কারণে এই বজ্রপাত হয়তো বা আশেপাশেই পড়তে পারে। আশেপাশে দেখতে পাচ্ছেন যে উঁচু কোনো গাছ নেই, যার ফলে এই বজ্রপাতটা একটা মানে সত্যি কথা বলতে গেলে একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করছে। কারণ উঁচু গাছ থাকলে আমরা হয়তো বা নিরাপদে থাকতে পারতাম, বাট উঁচু গাছ না থাকাতে সরাসরি যে কারো মাথায় পড়তে পারে বজ্রপাত। দেখতে পাচ্ছেন যে আসলে গ্রামের এই মাঠে কি ধরনের একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই যে আমি ক্ষেত দেখাচ্ছি আপনাদেরকে, এই ক্ষেতটা কাটবে কিছুদিন পরেই। অলরেডি এই মানে কালবৈশাখীর একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। দেখতে পাচ্ছেন যে কি আকারে মেঘ কালো হয়েছে, প্রচন্ড পরিমাণ একটা কালো একটা আগাম বার্তা দিচ্ছে মেঘগুলো। অত্যন্ত একটা ভীতিকর পরিস্থিতি। মানে খুব বেশি সময় থাকবো না, চলে যাব। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আশা করি এবার ভিডিওটি দেখবেন। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির একটা মানে ফোঁটা আমার গায়ে পড়ছে। সবাই ভালো থাকবেন আশা করি। আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আপনাদের জন্য যতদূর সম্ভব আরও নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। রান।